Assalamualaikum guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা নিয়ে এসেছি Munn Wallet. এইটিতে কাজ করতে আপনারা প্রথমত প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি সার্চ করবেন Munn Wallet লিখে, স্ক্রিনে দেওয়া আছে সেই Munn Wallet আপনারা সার্চ করবেন। সার্চ করা হয়ে গেলে তারপর ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা আমার ওপেন দেওয়া আছে, আপনি ওপেন করবেন। ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় লাগবে, একটু লোডিং নেবেন, লোডিং হবে আর কি। তারপর ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টার ওয়ান ওয়ান ওয়ান, চারটা ওয়ান দিবেন পিন, তাহলে হয়ে যাবে। আবার চারটা ওয়ান দিবেন, ঠিক আছে। তার এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর লেটস গোতে ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করার পর রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে লাইটিং আছে, লাইটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে তারপর এখানে ব্যাক বাটন আছে, সেই ব্যাক বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলি ব্যাক বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আবার হোম পেজের একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর ফার্স্ট ওয়ান ক্লিক করবেন। ক্লিক করার পর মানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর I am use এখানে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার টো ক্লিক করবেন। ক্লিক করার পর স্টারে ক্লিক করবেন। তো আপনারা অবশ্যই এই এই কোডটি আপনার খাতায় বা কারো ফোনে মানে সেলফি তুলে রাখবেন। সেলফি তুলে কনফার্মে ক্লিক করবেন। এই কোডটি এখানে দিতে হবে, আমাকে দিতে হবে কিন্তু এই কোডটি। তারপর কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা অপশন অন করবেন। অন করার পর ফিনিশ ক্লিক করবেন। তারপর এক্সিলেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার তিন স্টেপে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইডের বাটনে ক্লিক করবেন। এখানে ক্রিয়েট your আচ্ছা এটা ক্লিক করবেন। ক্লিক করার পর I don't এটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে whatsapp আসবে, whatsapp ক্লিক করবেন। তারপর উপরে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর পিডিএফে পিডিএফ আসবে। পিডিএফে মানে ক্লিক করবেন। তারপর আমরা দেখে মানে দেখতে পাচ্ছেন লাল লোগো এখানে মানে কোড দেওয়া আছে। এই কোডটি আপনি এখানে লিখবেন। লেখার পর হ্যাঁ লিখতে থাকেন। লেখার পর এটা আপনাকে অবশ্যই ট্যাপ করে ধরে কপি করতে হবে বা সংখ্যায় নিয়ে মানে ব্যাক বাটনে ক্লিক করার পর সংখ্যায় গিয়ে লিখবেন। যেহেতু আমি কোডটি কপি করেছি, পেস্ট করব, ভেরিফাই কোড ক্লিক করব, এক্সিলেন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি হোম পেজের স্ক্রিনশট নিয়ে নিব। তো অবশ্যই এখানে তো একটা স্ক্রিনশট নেবেন। তারপর ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে ব্যাগে যাবেন। আপনার কাজটা কিন্তু প্রায় শেষ, ঠিক আছে। এখন whatsapp ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবার গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে এই চারটি ছবি দিবেন। চারটি ছবি মাস্ট বি আপনাকে দিতে হবে। এই চারটি ছবি আমাকে অবশ্যই দিতে হবে। আপনারা মনে মনে করে এই চারটি ছবি আমাকে দিয়ে দিবেন অবশ্যই। তারপর সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে আমি চেক করবো এখন। চেক করার পর আমি মনে করেন আপনার ধৈর্য সহকারে বসবেন। তো এখানে ডান, মানে অ্যাডমিন বিকাশ আর নগদ নাম্বার চাইছে, ওইটা আপনি দিবেন। দেওয়ার পরে অ্যাডমিন আমাকে আমাকে পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।